গৌতমবাবু, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, সেই দিক থেকে আপনার কি মনে হয় বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের গতিপথ কোন দিকে? আপনার কি মনে হচ্ছে, সামগ্রিকভাবে কিভাবে বিশ্লেষণ করবেন?
প্রথমে এক কথায় বলি, বাংলাদেশ এখন একটা নৈরাজ্যজনক পরিস্থিতির মধ্যে দিয়ে চলেছে, যেখানে ছাত্রদের তথাকথিত বিপ্লবের পর যে সরকার ক্ষমতায় এলো, 10 মাস প্রায় অতিক্রান্ত, কিন্তু 10 মাসের যে কার্যকলাপ তা দেখে বোঝা যায় যে সরকার স্থিতধী হতে পারেনি। সরকারের কোথায় কেন্দ্র সেটা স্পষ্ট নয়, অথচ মুক্তিযুদ্ধ বিরোধী যে শক্তি যারা ছিল তারা মাথাচাড়া দিচ্ছে এবং তাদের যারা কারাবন্দী ছিল, যাদের ফাঁসি আদেশ হয়েছিল, তাদের এক এক করে ছেড়ে দিচ্ছে এই সরকার। এই সরকারের কার্যক্রম দেখে প্রাথমিকভাবে মনে হয় কেবলমাত্র মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে নিশ্চিহ্ন করাই একমাত্র কাজ। সাধারণ মানুষের যে অবস্থা তার জীবন দুর্বিষহ, অসম্ভব রকমের মানুষের নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রতিদিন ঢাকা শহর অবরোধ হচ্ছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং সরকার একের পর এক দমন পীড়ন নীতি চালাচ্ছে। যেটা মূল অসুবিধাটা যেটা হয়েছে যে একটা সরকার আশা করা গিয়েছিল নিশ্চিত ক্ষমতায় আসার পর তারা নিজেরা যেটা করবেন একটা সুষ্ঠু, সফল, শান্তিপূর্ণ, অবাধ, নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যবস্থা করবে। কারণ তাদের অভিযোগ ছিল যে শেখ হাসিনা সরকারের সময় নির্বাচন নিরপেক্ষ ছিল না। যদি তাই হয়ে থাকে তাহলে এই সরকারের সেটাই প্রাথমিক কর্তব্য হওয়া উচিত ছিল। কিন্তু এখন দেখে মনে হচ্ছে এরা নির্বাচন ছাড়াই যতদিন সম্ভব ততদিন ক্ষমতায় থাকার একটা প্রয়াস করে চলেছেন। এমনভাবে সরকার কার্যকলাপ করছেন যাতে দেখে যেন মনে হয় এরা নির্বাচিত সরকার, তা নয়। এবং সরকারের সঙ্গে বিভিন্ন রাজ্য, বিশেষ করে এই মুহূর্তে আওয়ামী লীগ ময়দানে নেই, কিন্তু প্রধান বিরোধী দল বিএনপি, তাদের সঙ্গে সংঘাত নিয়মিত বাড়ছে। এমনকি সম্প্রতি সবচেয়ে যেটা আশা করা যায়নি যে সেনাবাহিনীর সঙ্গেও এই সম্পর্কে অবনতি ঘটছে। সেগুলো কতগুলো নির্দিষ্ট কারণ আছে। আর কারণগুলো যদি আমি বলি তাহলে হচ্ছে যে বিএনপি চাইছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হোক, কারণ বিএনপির কাছে একটা সুবর্ণ সুযোগ এসেছে ক্ষমতায় আসার। অথচ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার পর শেখ হাসিনা মুহূর্তে ভারতে পলাতক অবস্থায় রয়েছেন, আশ্রিত সেখানে।
এমন একটা উদ্দেশ্য প্রচ্ছন্নভাবে পরীক্ষা লক্ষ্য করা যাচ্ছে যে বিএনপি দলটাকেও একটা মানে অপাঙ্ক্তেয় করে দেওয়ার একটা প্রচেষ্টা শুরু হয়েছে, যাতে একটা সময় যেটা বাংলাদেশ সবসময় চেষ্টা করেছিল এই ধরনের শক্তিরা, যে -2 ফর্মুলা, অর্থাৎ হাসিনাও নয় খালেদাও নয়, এমনই একটা সরকারি ব্যবস্থাপনা তারা তৈরি করতে চাইছেন যেটা নিয়ে বিএনপির সঙ্গে বিরোধ। সেনাবাহিনীর সঙ্গে যে মতপার্থক্য, আমি এখনো ঠিক বিরোধ শব্দটা ব্যবহার করছি না, যদিও মতপার্থক্য বলবো, সেই মতপার্থক্যটা বিরোধে রূপান্তরিত হতে পারে। সেটার মূল কারণ হচ্ছে ইউনূস সরকার কতগুলো বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছেন। যেমন তারা মায়ানমারের সঙ্গে একটা করিডর তৈরির ব্যবস্থা করছেন, যেটাকে তারা নাম দিচ্ছেন মানবিক করিডর, অর্থাৎ মায়ানমারে সাহায্য পৌঁছে দেওয়ার জন্য একটা করিডর দেওয়া হবে, যে করিডরটা ব্যবহার করবে মার্কিন যুক্তরাষ্ট্র মূলত। ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা সম্পৃক্ত করার ইউনূস সরকারের একটা চেষ্টা, যেটা নিয়ে কিন্তু বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, একমাত্র যে ছাত্রদের দল ছাড়া, ছাত্রদের নাগরিক শক্তি যে দল তৈরি করেছে তারা ছাড়া আর সকলেই কিন্তু এই করিডর নিয়ে আপত্তি করেছে, সেনাবাহিনীও আপত্তি করেছে। সেনাবাহিনীও পরিষ্কার সাংবাদিক বৈঠক করে বলেছে যে এটা বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা আছে। অন্যদিকে ইউনূস সরকার চাইছে যে তারা যে রোডম্যাপ কথা বলছে সেটা হচ্ছে প্রথমে সংস্কার, তারপরে আওয়ামী লীগের বিচার, তারপরে নির্বাচন। সংস্কার বা বিচার এগুলো এত দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যে আগামী জুন মাসেই বা কেন শেষ হবে কিনা সন্দেহ আছে। এমনকি জুন মাসটা বর্ষার মাস বাংলাদেশে, সে সময় নির্বাচন হওয়া সম্ভবই না, অথচ ইউনূস সরকার জুনকে নিয়ে যাচ্ছে। আপাতত এরকম একটা মানে বলা যায় যে একটা অস্থির অবস্থার মধ্যে বাংলাদেশ হচ্ছে।
গৌতমবাবু, এই অবস্থায় দাঁড়িয়ে আপনার কি মনে হচ্ছে নির্বাচনের সম্ভাবনা কতটুকু বা কবে হতে পারে নির্বাচন?
এখনো পর্যন্ত আমার নিজের ধারণা এই সরকার মুখে বলছেন, প্রথম দিকে বলেছিলেন ডিসেম্বর, অনেকগুলো মানে তারা যে আন্তর্জাতিক মিডিয়াতে ইউনূস সাহেব যে সাক্ষাৎকার দিয়েছিলেন তাতে প্রথমে তিনি বলেছিলেন ডিসেম্বর, পরে সেই গোলপোস্ট চেঞ্জ করে তিনি বলছেন এখন জুন। ফলে আমার নিজের ধারণা যে এই আওয়ামী লীগের মতো বিএনপিকেও অপাঙ্ক্তেয় বা মানে করে দেওয়ার একটা মধ্যে ইউনূস সরকার আছে, ফলে খুব সহজে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আমি কোনো সম্ভাবনা দেখছি না। যে কারণে বিরোধটা আরো তীব্র হতে পারে, বিরোধ আরো বাড়তে পারে। সেক্ষেত্রে বিএনপি এখনই পর্যন্ত হয়তো আজ থেকেই তারা তাদের কর্মসূচি ঘোষণা করবে যে আন্দোলনের, এখন সেইটা কি পর্যায়ে যায়, কি ধরনের আন্দোলন হয় এবং সেইটার উপরে অনেকটা কিন্তু নির্ভর করবে ভবিষ্যৎ। কিন্তু নির্বাচনের কোনো সম্ভাবনা আমি এই মুহূর্তে দেখছি না।
তাহলে কি আপনার কি মনে হয় গৌতমবাবু, বাংলাদেশে নতুন রাজনৈতিক সমীকরণের সম্ভাবনা কতটুকু বা সেদিকের গতিপথ কি আপনার কি মনে হচ্ছে বা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা নতুন কোনো ঘটনা নয়। খালেদা জিয়া সরকার যখন ছিল 2001 সালে, তার পতনের পর তিনি অ্যাকচুয়ালি ইস্তফা দিতে বাধ্য হয়েছিলেন। সেই পরে একটি অরাজনৈতিক সরকার তৈরি হয় সেনাবাহিনীর প্রচ্ছন্ন মদতে, যেটাকে 1/11 সরকার বলা হয়। এখন বাংলাদেশে বর্তমান যে সরকার, সেই সরকার অনেকটা সেই রকম কাঠামোতেই রয়েছে। তার সঙ্গে নতুন যে শক্তি যেটা জুড়েছেন সেটা হচ্ছে যে ছাত্রদের একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে, নাগরিক শক্তি। নাগরিক শক্তি দলটা তো ইউনূস সাহেব নিজে একবার তৈরি করার চেষ্টা করেছিলেন 2008-এ, পরে তিনি পিছিয়ে যান। সেই ছাত্রদের যে দল, তারা সম্পূর্ণভাবে ইউনূসের সঙ্গে আছেন। জামায়াত ইসলামী সঙ্গে বিএনপির একটা দূরত্ব তৈরি হয়েছে, এটা ঘটনা। এবং জামায়াতকে সঙ্গে পাওয়ার জন্য ইউনূস সাহেব চেষ্টা করছেন, যে কারণে একজন কুখ্যাত জামায়াত ইসলামী অপরাধীকে গতকালই জেল, তাকে ফাঁসির আদেশ রদ করে জেল থেকে ছাড়া দেওয়া হয়েছে। এটা হচ্ছে জামায়াত ইসলাম পক্ষে নেওয়ার কারণে। জামায়াত ইসলামী এবং ছাত্রদল এরা আপাতত ইউনূসের সঙ্গে থাকবেন বলে মনে হচ্ছে। বিএনপি সম্পূর্ণ এবং অন্যান্য যে ছোটখাটো রাজনৈতিক দলের মধ্যে আছে, কেউ কেউ তারা এই দলের ইউনূস সরকারের সঙ্গে থাকবেন, কিন্তু বামপন্থীরা ওখানে যে একটা দল, তাদের সামান্য কিছু প্রভাব আছে। তারা এই মুহূর্তে কিন্তু তারাও চাইছেন নির্বাচন, কিন্তু তাদের সঙ্গে বিএনপির এখনো কোনো সমঝোতা হয়নি। আগামী দিনে 2008-এ যেটা ঘটেছিল, বিএনপি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা একযোগে মাঠে নেমেছিল, সেই জন্য নির্বাচন করতে বাধ্য হয়েছিল সেই সময় সরকার। এবং ওই নির্বাচনটাকে সবথেকে বেশি বাংলাদেশের ইতিহাসে অবাধ নিরপেক্ষ বলা হয়। যে অবাধ নিরপেক্ষ নির্বাচনে শেখ হাসিনার দল সুইপ করেছিলেন, 233টা আসন পেয়েছিলেন এবং একটি কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হওয়ার পরেও মাঠে ঘাটে এখনো আওয়ামী লীগ আছে, মানে তাদের কর্মী সাথে লুকিয়ে আছে, কিন্তু বিচ্ছিন্নভাবে কোথাও কোথাও তারা আন্দোলন করছেন। বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মধ্যে আওয়ামী, এই যে রাজনৈতিক দলগুলো, এরা আওয়ামী লীগের একটা স্বৈরাচারী ভাবমূর্তি প্রচার করে নির্বাচনে আসতে চাইছে। সেজন্য এই মুহূর্তে আমি আওয়ামী লীগের সঙ্গে সমঝোতার পথ বিএনপি এখনই দেখছি না, কিন্তু পরিস্থিতি বাধ্য করতে পারে ভবিষ্যতে দুটো দলকে এক হওয়ার, মানে একত্রে আন্দোলন করার জন্য।
গৌতমবাবু, আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি মনে হচ্ছে?
আপনার কি অভিমত বা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আমি যেটা দেখি, কোনো রাজনৈতিক দলের অ্যাকচুয়ালি কোনো কিন্তু মৃত্যু ঘটে না যদি সেই দলটির মধ্যে নির্দিষ্ট কোনো একটি আদর্শবোধ থাকে। যেমন বাংলাদেশের মূল রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি, এরাই মূল রাজনীতি, তাদের পেছনেই কিন্তু খুব কম করে হলো ন্যূনতম 30% করে মানুষের সমর্থন রয়েছে। বাকি হচ্ছে বলা যেতে পারে ফ্লোটিং, তারা কেউ কিছুটা বামপন্থী, কিছু ছোটখাটো দল, নাগরিক ঐক্য, এরকম ছোট ছোট দল হয়েছে অনেক। সেই দলগুলোর প্রতি কিছু মানুষের সমর্থন, জামায়াতের 7 থেকে 8%-এর বেশি সমর্থন নেই। কিন্তু ওখানে এখন যেটা একটা বড় ভূমিকা পালন করছে সেটা হচ্ছে যেসব ইসলামিক দলগুলো, যেগুলো মূলত আন্তর্জাতিক মৌলবাদী ইসলামিক সংগঠনের সঙ্গে যুক্ত, তাদের একটা কিন্তু সংযুক্ত রয়েছে, তাদের সম্পর্ক রয়েছে। বিশেষ করে যে নামগুলো আমরা শুনি, যে হিজবুত তাহরির, যারা আর কি মুসলিম রাষ্ট্র তৈরি করতে চায়, এবং এরা কিন্তু ফুলে ফেপে বেড়ে উঠছে। ফলে বাংলাদেশের রাজনীতিতে এইটা একটা খুবই, আমরা অতীতেও দেখেছি, এবারে এটা আরো একটু মারাত্মক আকারে তৈরি হচ্ছে। ফলে আমার সেক্ষেত্রে মনে হয় যে মানে বাংলাদেশের অবস্থাটা এখনো ঠিক খাতা কলমে হিসেব করা যাচ্ছে না যে কি কোন দিকে আছে, এবং বিচ্ছিন্নভাবেই আছে। কিন্তু এটা ঘটনা যে ইউনূস সরকার এই মুহূর্তে, আমার নিজের মনে হচ্ছে ইউনূস সরকার একটা সম্পূর্ণ সমর্থন পাচ্ছে পাকিস্তানের এবং চীনেরও। এই দুটো সমর্থনের কারণেই তিনি কিন্তু একটা সাহস বোধ করছেন। খুব সেই অর্থে বলতে গেলে কোনো গুরুত্ব না দিয়ে, কাউকে পাত্তা না দিয়ে তিনি শাসন চালিয়ে যাচ্ছেন, রাজা বাদশাদের মতো আর কি। তো যেমন আজকে উনি জাপান রওনা হলেন, একটা কেয়ারটেকার সরকার যাবতীয় সফর করছে, বিদেশি রাষ্ট্রের সঙ্গে কথা বলছে, মূলত চুক্তি স্বাক্ষর করছে, যেগুলো করার তার কোনো নৈতিক অধিকার নেই। হ্যাঁ, বলুন।
গৌতমবাবু, আপনার কি মনে হয় তো এই আমেরিকা এবং চীন এই দুই দেশের ভূমিকা কিভাবে দেখছেন বা ভূমিকার সম্ভাবনা বা কিরকম ভাবে?
অনেকগুলো এখনো নির্দেশ না। চীনের ভূমিকা তো স্পষ্ট হয়ে উঠছে ক্রমশই, কারণ চীন তো ভারতের চিকেন নেকের কাছাকাছি জায়গাগুলোতে প্রভাব বাড়ানোর জন্য নানা রকম কিছু ঘাঁটি তৈরি করার চেষ্টা করছে বলে সংবাদ বাংলাদেশের কাগজেই বেরোচ্ছে, সংবাদ মাধ্যমেই। লালমনিরহাটে বিমানবন্দর তৈরি করতে চাইছে। এখন আমেরিকার ভূমিকাটা এখনো স্পষ্ট নয়, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে ইউনূস সরকার কিন্তু আমেরিকার সঙ্গে সম্পর্কটাকে গভীরতর করতে চাইছে। বিশেষ করে কতগুলো সন্দেহ তৈরি হয়েছে, যেটা শেখ হাসিনা বলতেন যে সেন্ট মার্টিন দ্বীপ আমি যদি আমেরিকার হাতে দিয়ে দিতাম তাহলে আমার গদি আজকে উল্টাতো না। ফলে এই সেন্ট মার্টিন দ্বীপটা প্রায় জনমানব শূন্য করে দেওয়া হচ্ছে। সেখানে বাংলাদেশের মানুষের প্রবেশে একটা চমৎকার পর্যটন কেন্দ্র ছিল, সেখানে কোনো মানুষকে যেতে দেওয়া হচ্ছে না। একটা সম্পূর্ণ একটা দুর্গের মতো সেন্ট মার্টিন দ্বীপকে ঘিরে রাখা হয়েছে। ফলে এইসব নিয়ে সন্দেহ তৈরি হচ্ছে যে সেখানে কি আমেরিকাকে সত্যি সত্যি কোনো ঘাঁটি তৈরি করার জন্য ইউনূস সরকার রাজি হয়েছে। দুই, ইতিমধ্যেই কিন্তু ইউনূস ট্রাম্প সরকারের যে অত্যন্ত প্রভাবশালী এলন মাস্ক, তার যে স্টারলিংক কোম্পানি, সেই স্টারলিংক কোম্পানির কিন্তু নেটওয়ার্ক বসানোর অনুমতি ইউনূস সরকার দিয়েছে। এবং সেটা অদ্ভুত যে সেটা বসানো আছে দুটো টাওয়ার কক্সবাজারে, এবং যদিও সেটা অত্যন্ত এক্সপেন্সিভ, অর্থাৎ একজন কেউ যদি গ্রাহক হতে চায় স্টারলিংকের ইন্টারনেট নেওয়ার জন্য, তাহলে তাকে 40,000 টাকা প্রথমে লগ্নি করতে হবে এবং প্রতি মাসে 4,000 টাকা করে দিতে হবে। ফলে এটা একমাত্র বাংলাদেশের খুব অতি অভিজাত শ্রেণী ছাড়া আর কারোর পক্ষে, সাধারণ মানুষের পক্ষে নেওয়া সম্ভব নয়। কিন্তু কক্সবাজারে কেন বসানো হয়েছে? এই কারণেই বসানো হয়েছে যে কক্সবাজার থেকে মায়ানমারের ওপর নজর রাখার জন্য, একটা ভবিষ্যতে ওইখানে যাতে একটা কোনো ঘাঁটিও তৈরি হতে পারে বলে এরকম নানা রকমের নির্দিষ্ট তথ্য প্রমাণ এখনো হয়নি, কিন্তু সন্দেহ তৈরি হচ্ছে। হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি গৌতমবাবু, বলুন।
হ্যাঁ, এই যে আপাতত এটাই বললাম, এবার অন্য প্রশ্ন থাকলে করতে পারো।
গৌতমবাবু, আর বেশি সময় নেব না, আপনি ব্যস্ততার মধ্যে রয়েছেন। তো সামগ্রিকভাবে আপনি রাজনীতির দিকটা বিশ্লেষণ করলেন, এবার আপনার চোখে বাংলাদেশের ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন, এটা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন বা কি বলবেন?
আমার মনে হয় সময় লাগবে হয়তো, কিন্তু যেহেতু যে সমস্ত ঘটনাবলী ঘটছে ওখানে, সেটা ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বেগজনক। বিশেষ করে বাংলাদেশ সংলগ্ন সীমান্তবর্তী যে রাজ্যগুলো আমাদের রয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব ভারত, যেটাকে সেভেন সিস্টার্স বলা হয়ে থাকে, এবং সেভেন সিস্টার্স এর কথা বারবার ইউনূসের মুখ থেকে উঠে আসছে। ফলে এটা একটা চিন্তাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। ফলে এ ব্যাপারে ভারত এখনো অপেক্ষার নীতি নিয়ে চলছে। কিন্তু বাংলাদেশের মানুষ একটা সময় আমার মনে হয় যদি ব্যাপক আকারে রাস্তায় নামবে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে বা বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার বিপক্ষে, সেক্ষেত্রে ভারতকে তখন হয়তো একটা কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। ফলে আমার মনে হয় বাংলাদেশ হচ্ছে এখন পর্যন্ত আগামী বেশ কয়েক বছরের জন্য একটা বলবো যে ডেভেলপিং একটা স্টোরি তৈরি হয়েছে এবং প্রতিদিনই বাংলাদেশ নিত্য নতুন খবর তৈরি হবে, যে খবরগুলো উদ্বেগজনক খবর, যেগুলোতে ভারতের চিন্তার অনেক কারণ হবে। এবং কারণ বিশেষ করে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায়, তাদের উপর নিরন্তর যেগুলোকে ইউনূস সরকার অস্বীকার করে চলেছেন। আজও আমার কাছে এরকম মানুষের খবর এসেছে, তারা কালী মন্দির পুড়িয়ে, এখন তো অবস্থাটা তো তাদের স্বাভাবিক হচ্ছিল, তাহলে এখন কেন আক্রমণ করা হচ্ছে? এই আক্রমণ করা হচ্ছে একটাই কারণে, হিন্দুদের ত্রস্ত করে রাখা হচ্ছে, সন্ত্রস্ত করে রাখা হচ্ছে, যাতে ভোটের সময় তারা যেন ওই ভোটটা যাতে অন্য কাউকে না দিতে পারে। এখন আমার মনে হয় এটাও একটা চিন্তা, এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেলে কিন্তু বাধ্য হতে হবে ভারত সরকারকে। ভারত সরকার বারবার এই বিষয়ে ইউনূস সরকারকে বলেছে এবং কঠোর ভাষায় বলেছে যে তার দেশের নাগরিকের নিরাপত্তা রাখার দায়িত্ব তাদেরই। কিন্তু সেটা যদি ব্যর্থ হয় তাহলে, এবং পূর্বের ইতিহাস যদি দেখো তাহলে দেখবে ৭১-এর আগে ৭০, ৬৯, ৭০-এ প্রথম আক্রমণটা হয়েছিল হিন্দুদের উপর, যে কারণে ভারতের পার্লামেন্টে প্রণব মুখার্জি কলিং অ্যাটেনশন এনেছিলেন। আমি বলছি বাংলাদেশের প্রস্তাব সরকারকে সমর্থন করার আগে ৭০ সালে দীনেশ সিং ছিলেন ভারতের বিদেশমন্ত্রী, তিনি জবাব দিয়েছিলেন। সেই সময় বলা হয়েছিল, সেই সময় সিদ্ধান্ত নেয় ভারত সরকার, ইন্দিরা গান্ধী সরকার, যে যদি এরকম অত্যাচার হয় তাহলে ভারতের সীমানা খুলে দেওয়া হবে। কিন্তু এখন ভারতের সীমানা খুলে দেওয়া যাবে না, নানা কারণে অন্য জঙ্গিরা আশ্রয় নিয়ে নিতে পারে। এই ফলে তখনকার থেকে আজকের পরিস্থিতি একটু পার্থক্য আছে। তখন এত জঙ্গিদের উৎপাত ছিল না, এখন জঙ্গিদের উৎপাতটা বেড়ে গেছে বেশি, যেটা আরো ডেঞ্জারাস। আজকে সীমান্ত খুলে দিয়ে সবাইকে আসতে দেওয়া হলো হিন্দু বলে, তার সঙ্গে বেশ কিছু জঙ্গিও ঢুকে পড়লো, যেটা ভারতের নিরাপত্তার জন্য আবার ক্ষতিকারক। ফলে ভারতকে খুব সন্তর্পণে পদক্ষেপ নিতে হচ্ছে। আগামী দিন অবশ্যই আমি বিশ্বাস করি একদিন না একদিন এই পরিস্থিতির অবসান ঘটবে, বাংলাদেশ আবার শান্তিপ্রিয়, অসাম্প্রদায়িক এবং চেতনা সম্পন্ন, মুক্তিযুদ্ধের চেতনা সম্পন্ন বাংলাদেশ আবার তৈরি হবে। কতদিনে হবে সেইটা এখন বলার সময় ভবিষ্যৎবাণী করা যাচ্ছে।
এত ব্যস্ততার মধ্যেও আপনি HEADLINES TRIPURA NATIONAL-কে সময় দিলেন, অনেক অনেক ধন্যবাদ গৌতম বাবু।
ধন্যবাদ, ধন্যবাদ তোমাদেরও।